নমস্কার, Bahujan Baarta বাংলাতে সবাইকে জানাই স্বাগত। আজকের খবর, খাদ্যে আমরা কি খাবো, আমিষ না নিরামিষ? বহুদিন ধরে ধর্মপ্রাণ মানুষরা এক বিভ্রান্তির মধ্যে বাস করছে। এই বিষয়টি নিয়ে ধর্মগুরু ও বৈজ্ঞানিক মহলে বিতর্কের সৃষ্টি হয়েছে। কীর্তনের আসরে আসরে ধর্মগুরুরা প্রচার করে চলেছেন মাছ মাংস খেয়ে ধর্ম করা যায় না, কিংবা মাছ মাংস খেয়ে কোনো ধর্মীয় স্থানে প্রবেশ নিষেধ। সকল বিতর্কের অবসান করলেন Dinokrishna thakur এবং সম্প্রতি তার অকাট্য যুক্তি ও বৈজ্ঞানিক ব্যাখ্যা মানতে বাধ্য হচ্ছেন সমাজের গণ্যমান্য ব্যক্তিরাও। এমনই একটি নাম উঠে এলো, নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। শুনে নিন তার মুখে দীনকৃষ্ণ ঠাকুরের কথাটা কতটা যুক্তিযুক্ত।
বলি যে আমাদের যে বৈদিক ধর্ম, সেখানে তো র্যাম্প্যান্ট মাংস খাওয়ার ব্যাপার ছিল। কারণ বৈদিক ধর্মের মধ্যে যেটা সব প্রধান হচ্ছে যাগযজ্ঞ। সেখানে যে সোমযাগ, সর্বশ্রেষ্ঠ যাগ হচ্ছে সোমযাগ। সেখানে পশু যাগের ব্যবস্থা থাকতো এবং পশু যাগ যদি আলাদা করে হতো, সেখানেও তো পশু দিতে হতো এবং সেখানে কিন্তু গরুও কিন্তু তার মধ্যে যেত। আর রামচন্দ্র ক্ষত্রিয়, রামচন্দ্র ক্ষত্রিয় পুরুষ।
হ্যাঁ, এই পার্টটা খুব ইম্পর্টেন্ট। মানে আমার প্রশ্ন এটা আসছিল যে রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় অবধারিতভাবেই মাংস ভক্ষণ করতেন। ক্ষত্রিয় পুরুষ মাংস ভক্ষণ করবেন না, এটা তো হতে পারে না। এবং রামায়ণের মধ্যে বাল্মীকি রামায়ণ, মূল রামায়ণ বলছি, অবশ্যই।
মানে আপনি এটা কি বলছেন, ব্রাহ্মণরাও মাংস ভক্ষণ করতেন?
এই যে পুরোহিত যজ্ঞের তারা কারা? কি ব্রাহ্মণ নয় তারা? তারা তো প্রধান ব্রাহ্মণ, তারা তো অবশ্যই খেতেন। দেখো, ভেজিটেরিয়ানিজমটা পরে চালু হয়েছে, আমাদের দেশে প্রথমে ভেজিটেরিয়ানিজম ছিল না, বুঝতে পেরেছো না? বরঞ্চ আমি বলবো বুদ্ধ আসার পরে যখন পশুযাগ বন্ধ হয়েছে, হ্যাঁ, যেটা বুদ্ধর খুব সবচেয়ে বড় এ ছিল যে এতগুলো পশু হিংসা করা হয়, হ্যাঁ, সেটাতে বুদ্ধর একটা খুব মানে খুব দুঃখ ছিল, রাগ ছিল। তো সেটা পশু যাগটা তখন যজ্ঞাদি ক্রিয়াই বন্ধ হয়ে যায় বুদ্ধদেব আসার পরে। তিনিও তো কম বড় মানুষ নন, কিন্তু ঘটনা হচ্ছে যে ভেজিটেরিয়ানিজমটা তারপরে আসে, তার আগেই এরকম ধরনের কোনো ব্যাপার ছিল না। আর রামচন্দ্র নিজে রামায়ণের মধ্যে যে বর্ণনা আছে, মূল রামায়ণের কথা বলছি, যা থেকে অন্য রামায়ণগুলো এসছে, তুলসীদাসী রামায়ণ বলো, কৃত্তিবাসী রামায়ণ বলো, বাল্মীকি রামায়ণ, বাল্মীকি রামায়ণে প্রচুর পরিমাণ খাওয়ার ব্যবস্থা আছে।
বাল্মীকি রামায়ণের কথা বলছেন আপনি।
নিরামিষ বলে যে তোমরা ছড়াচ্ছ, ঠাকুরের পথে আসতে গেলে নিরামিষ খাওয়া লাগবে, নিরামিষ খাওয়া লাগবে। গোটা বিশ্বে নিরামিষ বলে আমি তো কিছু দেখতেই পাচ্ছি না, যে যার ভিতরে প্রাণ নেই। এবার ভালো করে মন দিয়ে শুনুন, যে ভগবান শ্রীকৃষ্ণ যাকে আমরা উপাসনা করছি, তিনি তার পূর্বজদের শ্রাদ্ধে শুয়োর আদি হরিণের মাংস দিয়ে শ্রাদ্ধ করিয়েছিলেন। আগে বোঝা লাগে, বই পড়া লাগে। এরা কারা? যারা বলছে এই খাও, এই খাও, এই খেও না। তৈরি কত বড় বড় বৈজ্ঞানিকেরা বুঝতে পারছেন এরা চাচ্ছে কি? ভালো করে মন দিয়ে শুনবেন। নিরামিষ আর আমিষ বলে আমার পুরাকালের ভারতবর্ষে এরকম কোনো শব্দ ছিল না। এইসব জোচ্চোরেরা এই সব শব্দগুলো জুড়েছে। আমার ভারতবর্ষে নাম ভারতবর্ষ নয়, আমার ভারতবর্ষের নাম ইন্ডিয়া নয়, আমার ভারতবর্ষের নাম জম্মু দ্বীপ। আমার ভারতবর্ষের নাম কি? নাম কি? নাম কি? জম্মু দ্বীপ। তাহলে আমার জম্মুদ্বীপে তিনটে খাবার ছিল। ভালো করে মন দিয়ে শুনবেন, তিনটে খাবার। কি কি খাবার? একটা হচ্ছে, একটা হলো রাজসিক, একটা হলো তামসিক, আর একটা হলো সাত্ত্বিক। রাজসিক খাবার কি? যারা মাটি কাটে, যারা যুদ্ধ করে, বলের কাজ করে, তারা রাজসিক খাবার খাবে। তারা যদি বলশক্তি প্রয়োগ খাবার না খায় তো তারা এই কাজ করতে পারবে না। তামসিক খাবার, বাড়িতে আত্মীয় বন্ধু বান্ধব এসেছে, তামসাপূর্ণ খাবার, টক ঝাল তিতো রসালো, এসবগুলো তারা খাবে। এবার সাত্ত্বিক খাবার, সাত্ত্বিক খাবার কারা খাবে? বয়সটা যাদের 40 থেকে 45-এর উপরে গেছে, 50 থেকে 60-এর উপরে চলে গেছে, এবার তারা কাজকর্ম আর করছে না, ভারী কাজকর্ম করছে না। এখন ভারী কাজকর্ম করছে না, কিন্তু তারা যদি ভারী খাবার, রাজসিক খাবার, তামসিক খাবার তারা যদি খায়, তাহলে তাদের যে ডাইজেস্টিভ সিস্টেম এটা খারাপ হয়ে যাবে। খাবার খাচ্ছে কিন্তু হজম করার মতো তারা কাজ করছে না। তাহলে হবে কি, হজম যখন সমস্যা হবে তখন বডিতে ইনসুলিন প্রবলেম আসবে। আর ইনসুলিন প্রবলেম এসে গেলে, যাকে বাংলায় বলে মধুমেহ রোগ, আর বৈজ্ঞানিকের ভাষায় তাকে বলা হয় সুগার রোগ। সুগার রোগ আসছে কেন? তুমি খাবার খেয়েছো কিন্তু পরিশ্রম করনি, শুধু বসেছিলে, এর জন্যে তোমার বডিতে সুগার এসছে। তার জন্যে ডাক্তারখানায় গেলে ডাক্তার সর্বপ্রথমেই বলে দেয় খাওয়া দাওয়াটা বন্ধ করো, এক মুঠো একটা রুটি খাও, খেয়ে পরিশ্রম কিন্তু তুমি বেশি করো। এটা।